আপনি কি অর্গানিক বাগান করতে পছন্দ করেন এবং নিম পাতা দিয়ে কীটনাশক তৈরি করতে চান? তাহলে স্কিপ করবেন না, এই ভিডিওটি আপনারই জন্য। এই ভিডিওতে আমরা নিম পাতা দিয়ে কীটনাশক তৈরি শিখব খুবই সহজ পদ্ধতিতে, একশো শতাংশ জেনুইন কীটনাশক। কথা না বাড়িয়ে শুরু করি। আমি পাঁচশো এম এল কীটনাশক তৈরি করব আমার ছাদ বাগানের জন্য। পাঁচশো এম এল কীটনাশক তৈরি করতে নিম পাতা লাগবে একশো গ্রাম। আমি নিম গাছ থেকে একটু আগেই এই পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। পাতার বৃন্তগুলো থেকে ফলক সব আলাদা করে এই ডিজিটাল কাঁটাতে মেপে নেব। এই একশো গ্রাম কমপ্লিট হলো। বন্ধুরা দেখুন, পাতাগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এটা একটু সময় লাগবে এবং বিরক্তিকর, তাহলেও এটা আপনাকে করতে হবে। এই একশো গ্রাম ছেঁড়া পাতা আমরা পাঁচশো এম এল জলে ভিজিয়ে রাখব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য। তবে হ্যাঁ, পাতাগুলো সংগ্রহ করার পর খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আমি ভিজিয়ে রাখবো চব্বিশ ঘন্টা। পাতাগুলো জলে ভিজিয়ে রাখলে পাতায় থাকা প্রাকৃতিক যৌগ অ্যাজাডিরাক্টিন জলে মিশতে থাকে। এছাড়া আরও কয়েকটি উপাদান যেমন নিমবিন, স্যালানিন, মেলিয়ান, ট্রিওল জলে দ্রবীভূত হয়। এগুলিও কীটনাশক হিসেবে কাজ করে। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর জল থেকে পাতাগুলো তুলে নিয়ে বেটে নিতে হবে। আপনারা বাটার কাজটি শিলেও করতে পারেন, আবার মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করেও এটা করতে পারেন। দেখুন কি মিহি করে বেটে নিয়েছি। যে জলে এই পাতাগুলো ভেজানো ছিল সেই জলেই এই বাটা পাতাগুলো আবার দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে জলের সাথে মিশিয়ে আবার রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা ভেজানোর পর বন্ধুরা কেমন দেখাচ্ছে দেখুন। একটা কাপড়ে এটা ছেঁকে নেব, পাতা আর জল আলাদা করব। এই জলটি হবে কীটনাশক, যা একটি বোতলে ভরে আলাদা করে রাখব। বন্ধুরা দেখুন, বোতলের এইটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত কীটনাশক।
এবার জেনে নিন এটাতে কোন কোন পোকা দমন হবে। পাতা খাওয়া পোকা যেমন শুয়োপোকা, গ্রাসহপার, বিটল দমন হবে। আরও দমন হবে থ্রিপস, মাকড়, অ্যাফিড ও সাদামাছি ও বিভিন্ন ধরনের মশামাছি। বন্ধুরা, এর মধ্যে ফলমাছিও আছে। কিভাবে ব্যবহার করবেন এবার জেনে নিন। এই তরলটি প্রতি লিটার জলে দুশো এম এল নেবেন। পোকার আক্রমণ বেশি হলে চারশো এম এল পর্যন্ত নিতে পারেন। এর কার্যক্ষমতা বাড়াতে প্রতি লিটার জলে এক চা চামচ অর্থাৎ পাঁচ এম এল তরল সাবান মেশাতে পারেন, যা কীটনাশককে গাছের সাথে আটকাতেও সাহায্য করবে, আবার পোকার ওপরে কাজও ভালো করবে। এবার জেনে নিন গাছে স্প্রে করার আগে সতর্কতা ও সীমাবদ্ধতা। এটা কন্ট্যাক্ট বেসিসে কাজ করে, অর্থাৎ পোকার গায়ে লাগলে দমন হবে, না লাগলে হবে না। রাসায়নিক কীটনাশকের মতো তাৎক্ষণিক ফলাফল আশা করবেন না, ফল পাবেন ধীরে ধীরে। সর্বোচ্চ এক সপ্তাহ এর প্রভাব থাকে। এর মধ্যে যদি বৃষ্টি হয় আবার স্প্রে করতে হবে। যে কীটনাশকটি তৈরি করলাম এটা বেশি দিন রাখা যায় না, ফ্রিজে সর্বোচ্চ এক সপ্তাহ রাখতে পারেন। মনের মতো কাজ পেতে গেলে খুব ভোরে অথবা সন্ধ্যার পরে স্প্রে করুন। দুপুরে কখনো স্প্রে করবেন না, দুপুরের রোদে এর কার্যক্ষমতা হ্রাস পায়। এবার সতর্কতা জানুন। ওভারডোজ গাছের জন্য ক্ষতিকর হতে পারে, এই জন্য গাছের ছোট অংশে আগে স্প্রে করুন। একদিন অপেক্ষা করে ফলাফল বুঝে নিন। যদি দেখেন পাতার বা গাছের কোনো ক্ষতি হয়নি, তাহলে স্প্রে কন্টিনিউ করুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার বন্ধুরা অর্গানিক বাগান করতে পছন্দ করেন, ভিডিওটি অবশ্যই তাদের মধ্যে শেয়ার করে দেবেন।